আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা আবার দাওয়াত খেতে যাচ্ছি, যেহেতু আমাদের স্কুল বন্ধ। এটা ছিল গত রবিবারের ভ্লগ। এক সপ্তাহের একটা বন্ধ ছিল স্কুলে, তো এক সপ্তাহে মোটামুটি কয়েকটা দাওয়াতই খাওয়া হয়েছে। তো আমরা আজকে আবার যাচ্ছি হোয়াইট চ্যাপেলে। গত দুই তিন দিন আগে হোয়াইট চ্যাপেলে আর একটা দাওয়াত খেয়েছিলাম, আবার যাচ্ছি। তো বড় ছেলে আর মেয়ে যেতে চাচ্ছিল না, ওদেরকে প্রথমবারের জন্য বাসায় রেখে এসেছি কয়েক ঘন্টার জন্য। তো যেহেতু স্কুল আছে কালকে, সোমবার সোমবার স্কুল আছে, এই জন্য ওদের কিছু পরীক্ষা আছে, জন্য যেতে চাচ্ছিল না, বলছিল পড়া আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি বাসার সামনে। এসে বাসার কাছাকাছি এসে পার্কিং খুঁজছিলাম। পার্কিং পাওয়া আসলে খুব কঠিন এখানে। তো যাই হোক, পার্কিং পেয়ে গেছি। এরপর বের হয়েছি। অনেক ঠান্ডা ছিল, এত পরিমাণ ওই দিন ঠান্ডা ছিল, যেমন ছিল বৃষ্টি, সাথে ছিল বাতাস। বৃষ্টি এবং বাতাস একসাথে থাকলে আর সাথে তো ঠান্ডা আছেই, একটা খারাপ অবস্থা। গাড়ি থেকে বের হয়ে ফোন দিয়ে বাসা খুঁজে নিয়েছি। এরপর এখানে লিফট ছিল, লিফটের সামনে এসে দাঁড়িয়ে আছি, যেহেতু ছোট ছেলেকে নিয়ে এসেছি। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর আমাদের যারা এসেছিলাম এখানে অনেক মেহমান ছিল, আরও চার পাঁচ ফ্যামিলি ছিল। তো যাই হোক, গিয়ে দেখি অনেক বড় আয়োজন করেছে তারা, সব কিছু মিলিয়ে অনেক মজার মজার খাবার। প্রথমে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছে। তো ফাঁকে বেআইরাও চলে এসেছিল, বেআই এবং বেআইন দুজনে এসেছে, আর অন্য অন্য মেহমান, সবার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর একটা মজার একটা চা দিয়েছিল, চাটা দেখে বেশ ভালো লেগেছিল। চাটার কালারটা খুব পছন্দ হয়েছিল আমার, আর খেতেও বেশ মজা ছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছিলাম আর ফাঁকে গল্প করছিলাম। স্কুল বন্ধ থাকলে আমাদের ওরকম দু একটা প্রোগ্রাম পড়ে আসলে। তো এরপর খাওয়া শেষ করে আমরা অনেক সময় গল্প করেছি স্ন্যাক্স খাওয়ার পরে। পরে আবার ডিনারের পালা, সবাইকে ডিনার দিয়ে দিবে, যেহেতু অনেক মেহমান ছিল এই জন্য আজ প্রথমে পুরুষ যারা ছিলেন তারা খেয়েছেন, এরপর বাচ্চারা, আমাদের ছোট ছোট যাদের বাচ্চা ছিল আমরা সবাইকে খাইয়ে দিয়েছি। ফাঁকে ফাঁকে অনেক গল্প করেছি, অনেক নতুন ফ্যামিলির সাথে পরিচয় হয়েছি, নতুন অনেক মানুষের সাথে দেখা হয়েছে। তো যাই হোক, অনেক মজার মজার খাবার ছিল, এত মজার মজার খাবার, আর সব কিছু খুব মজা সুন্দর হয়েছিল। এখানে একটা দোলনা ছিল যেটা আমার ছেলের খুব পছন্দ হয়েছিল। আর আমি এখান থেকে রাস্তাটা দেখছিলাম, একেবারে মেইন রাস্তায় তাদের ফ্ল্যাটটা ছিল, খুঁজে পেতে তেমন কোনো সমস্যা হয়নি আসলে এই জন্য। তো যাই হোক, এখানে মজার মজার খাবার, গরুর মাংস, ডিম, চিকেন ছিল, চিকেন, বিভিন্ন টাইপের ভর্তা। যেহেতু আমাদের বরিশালের ফ্যামিলি ছিল এই জন্য সব কিছু বরিশালের ওয়েতেই করেছে বা খেতেও মজা হয়েছে, আমাদের সবারই পছন্দ হয়েছে। এই তো আমি আবার দূর থেকে একটু ভিডিও করে নিলাম, টেবিলটা বেশ চমৎকার লাগছিল। তো পুরুষ লোকজন যারা, আমার হাজব্যান্ড বা অন্য অন্য ভাইরা সবাই খেতে বসেছেন, আর আমরা অপেক্ষা করছিলাম, ফাঁকে বাচ্চাদের খাওয়াই খাইয়ে দিচ্ছিলাম। খুব মজার মজার। আমি আমার দুই ছেলে মেয়েকে বাসায় খাবারও দিয়ে এসেছি, ওরাও বারবার ফোন করে জানছিলাম খাওয়া দাওয়া করেছে কিনা। তো যাই হোক, এত খাবার আসলে যখনই চিন্তা করি যে একটু ডায়েট করব, তখনই বিভিন্ন টাইপের মজার মজার খাবার চলে আসে সামনে, তখন আর আসলে ডায়েট করা হয় না। আর সবাই এত আদর করে এত কিছু রান্না করে এত কিছু খাওয়ায় যে আর ডায়েট করার চিন্তা ভুলে যাই। যাই হোক, এই তো কোফতাটাও অনেক মজা হয়েছিল, রাইস এবং নান ছিল, চিংড়ি ছিল। তো ভাবির বাসাটাও অনেক সুন্দর ছিল। আসলে বাসাটা ওইভাবে ভিডিও করা হয়নি, কারণ সব রুমেই মেহমান ছিল, বাচ্চারা ছিল। তো চিন্তা করলাম যে আসলে সবাই হয়তো পছন্দ করবে না, তো এই জন্য ওইভাবে করে আর ভিডিও করা হয়নি। শুধু খাবার দাবারগুলোই ভিডিও করা হয়েছে। আর এত মজার মজার খাবার দাবার যে বারবার ওইগুলোই ভিডিও করা হয়েছে। গরুর মাংস, ডাল, তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। এরপর সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পরে আমরা বসে গিয়েছি। আমি মাছ দিয়ে নান দিয়ে খাচ্ছিলাম, একটা মজার রায়তা ছিল, একটা সালাদ ছিল, এগুলো বেশ লোভনীয় হয়েছিল। তো আসলে একসাথে তো আর এত কিছু খাওয়া সম্ভব না। তো যাই হোক, খাওয়া শেষ করে এরপর ডিজার্টের পালা। মজার একটা ক্ষীর ছিল, নারকেলের ক্ষীর, ক্ষীরটাও বেশ মজা হয়েছিল, তো বেশ মজা করে খেয়েছি। আর বেড়ানো শেষ করে এরপর আমরা বেরিয়েছি। আর ওয়েদারটা আসলে এত খারাপ ছিল ওই দিন, এরকম ওয়েদার ওই সপ্তাহে হয়তো আর ছিল না। তো আমরা বের হয়েছি, যেহেতু ঘরের সামনেই আমরা গাড়ি পার্ক করেছি, এজন্য আমাদের অতটা কষ্ট হয়নি। তো যাওয়ার পথে বড় ছেলে ফোন করে বলেছে ওদের জন্য বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে যেতে। যেহেতু আমি দিয়ে এসেছিলাম খাবার, এরপরও বলছিল সে হাংরি, আবার খাবার খাবে। তো খাবার কিনে এরপর বাসার দিকে যেতে হবে। জানি না, আমরা যখন যাচ্ছিলাম তখন প্রায় পৌনে বারোটা বেজেছিল। পরে চিন্তা করছিলাম যে খোলা পাবো কি না, পরে খোলা পেয়ে কিছু খাবার নিয়ে নিয়েছি। আর এই তো বাসার কাছে চলে এসেছি। আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।